আমাদের মা বোনদের যে পিরিয়ডের সমস্যাগুলো, এটা একটা জাদুকরী সমাধান আপনারা দেখেছেন। অনেকে পেইনফুল ব্লিডিং, অনেকের আবার প্রি মেনস্ট্রুয়াল সাইকেল যে পেন, পিএমএস, আবার ওদের মেয়েদের অনেক anxiety, depression, irritability, so many complication মেয়েদের। ইউনিভার্সিটি অফ কানেকটিকাট এবং স্যান ফ্রান্সিস ইউনিভার্সিটিতে ডক্টর হাডসন এবং ডক্টর জ্যাকসন, এই দুটা ডক্টর সায়েন্টিস্টের সমন্বয়ে গঠিত রিসার্চ করে দেখিয়েছে গ্রুপ অফ পেশেন্টের উপরে পিরিয়ডের সময় যে হেডেক হয় বা পিরিয়ডে পেন হয়, ইজাকুলেশন সমস্যা, এগুলো সবগুলো কমে আসে। Doctor Diana, doctor Berger, doctor Terry, doctor বোন, এই চারটা ডক্টর গ্রুপের সমন্বয়ে গঠিত যে গ্রুপ অফ পেশেন্টের উপরে তারা দেখিয়েছে নাইনটি থ্রি পার্সেন্ট পেশেন্ট এই চেস্ট থেকে কোনো না কোনো হরমোন বিষয়ের উপকার পায়। তাহলে যাদের anxiety, stress, irritability, headache, breast pain, sexual intercourse pain এবং প্রিমেনস্ট্রুয়াল সাইকেল পেন, এই ধরনের হরমোন সমস্যার জন্য আপনারা এটা প্রথমে বেছে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের মা বোনদের যে পিরিয়ডের সমস্যাগুলো, এটা একটা জাদুকরী সমাধান আপনারা দেখেছেন। হাজার হাজার পেশেন্টের সাকসেস দেখেছেন যে তাদের পিরিয়ড ব্যথাগুলো ভালো হয়েছে, তারা আবার মা হতে পারতেছে, পেইনফুল যে ইজাকুলেশনগুলো কমে গিয়েছে, তাদের সাইকেল এলোমেলো হচ্ছে, টু মাচ ব্লিডিং হচ্ছে, আবার অনেকে পেইনফুল ব্লিডিং, অনেকের আবার প্রি মেনস্ট্রুয়াল সাইকেল যে পেন, পিএমএস, আবার ওদের মেয়েদের অনেক অ্যাংজাইটি, ডিপ্রেশন, ইরিটেবিলিটি, আবার অনেকের মাথা ব্যথা করে, মুড সুইং করে, আবার ব্রেস্টে ব্যথা করে, সো মেনি কমপ্লিকেশান মেয়েদের পিরিয়ড এবং হরমোন এবং তাদের সাইকেল এবং প্রেগনেন্সি বিষয়। তো আপনারা দেখেছেন এটার হাজার হাজার পেশেন্টের সাকসেস দেখেছেন এবং বাকি অনেক হাজার হাজার পেশেন্ট তারা সাকসেস হয়ে আমাদের লিখেছে এবং অনেক পেশেন্ট যারা সাকসেস হওয়ার পরেও তারা অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারছে না বা শেয়ার করতে চায় না, বাট অ্যাটলিস্ট আপনাদের সামনে অনেক এক্সাম্পল আছে। এবং একটা মিরাকল সমাধান কি জানেন, এটা আমি করছি। অফকোর্স লিভারকে ক্লিন করা, অফকোর্স ডিটক্স করা, অফকোর্স আমাকে এখানে নিউট্রিশন সাপোর্ট দেওয়া, বাট একটা প্রোডাক্ট পৃথিবীতে এত বেশি গবেষণা হয়েছে, এত বেশি দেশে, এত বেশি ইউনিভার্সিটি, এত বেশি মেডিকেলে এটা নিয়ে গবেষণা হয়েছে পৃথিবীতে, আমার আর জানা নেই। এবং সেটা হচ্ছে এই চেস্ট ট্রি যেটা আছে, এই চেস্ট বেরি, এটা একটা ফ্রুটসের থেকে এক্সট্রাক্ট করা এক ধরনের নিউট্রিয়েন্টস, এটার এত সাকসেসফুল রিসার্চ আসছে। আমি শুধু আমেরিকাতে স্যান ফ্রান্সিস ইউনিভার্সিটি যদি দেখি, কানেকটিকাটে, অথবা অস্ট্রেলিয়াতে ইউনিভার্সিটি অফ ইংল্যান্ড, তারপরে রয়্যাল ইউনিভার্সিটি ইন অস্ট্রেলিয়া, তারপরে মোনাশ ইউনিভার্সিটি সহ প্রচুর ইউনিভার্সিটি দেখেছি। আমি যদি কিছু এক্সাম্পল আপনাদেরকে দিই, যেমন ইউনিভার্সিটি অফ কানেকটিকাট এবং স্যান ফ্রান্সিস ইউনিভার্সিটিতে ডক্টর হাডসন এবং ডক্টর জ্যাকসন, এই দুইটা ডক্টর সায়েন্টিস্টের সমন্বয়ে গঠিত দুইটা গ্রুপ কম্বাইনলি রিসার্চ করে দেখিয়েছে গ্রুপ অফ পেশেন্টের উপরে পিরিয়ডের সময় যে হেডেক হয় বা পিরিয়ডে পেন হয়, ইজাকুলেশন সমস্যা হয়, ব্রেস্টে পেন হয়, মুড সুইং হয়, ইরিটেবিলিটি আসে, এগুলো সবগুলো কমে আসে এবং এই কমার রেটটা অর্ধেকেরও বেশি। ইমাজিন আমরা যেভাবে লাইফস্টাইল এবং সাপ্লিমেন্টেশন দেই এবং এর পাশাপাশি যদি আরও কিছু লাইফস্টাইল মডিফিকেশন করি, এই চেস্টি বেরি যখন খাবে দুটো মিলিয়ে কি চমৎকার রেজাল্ট পাওয়ার কথা না, এবং সেই চমৎকার রেজাল্টটা পাচ্ছে আমাদের পেশেন্ট যে এত সাকসেস এই কারণেই। তো আপনারা যখন চেস্টি বেরিটা খাবেন এবং লাইফস্টাইল করবেন যেভাবে আমি বলি বারবার করি, এবং ডায়েটটা মডিফাই করবেন, আপনারা এই চমৎকার রেজাল্টটা পাবেন। তারপরে Monash University, University of England, Royal University, অস্ট্রেলিয়ার এই চারটা ইউনিভার্সিটির সমন্বয়ে ডিফারেন্ট গ্রুপ অফ ডক্টরস যে গবেষণা করেছে, doctor Diana, doctor Berger, doctor Terry, doctor Bone, এই চারটা ডক্টর গ্রুপের সমন্বয়ে গঠিত যে গ্রুপ অফ পেশেন্টের উপরে তারা দেখিয়েছে নাইনটি থ্রি পার্সেন্ট পেশেন্ট এই চেস্টি থেকে কোনো না কোনো হরমোন বিষয়ের উপকার পায়। ইমাজিন, দেখুন, লাইফস্টাইল মডিফাই করা ছাড়া যদি লাইফস্টাইলকে মডিফাই করা হয়, লিভার ডিটক্স করা হয় এবং চেস্টি বেরি খাওয়া হয়, আমি আমার পেশেন্ট দেখেছি হান্ড্রেড পার্সেন্ট পেশেন্ট। এবং যখন পেশেন্টদের পিরিয়ড সমস্যা নিয়ে আসি, আমি বলি যে আপনাকে এটা চেস্টিক মাস্ট খেতেই হবে, এরপরে হচ্ছে আপনাকে আমার কমপ্লিট হরমোন খেতে হবে, ওমেগা খেতে হবে, আবার ফিমেল কেয়ার এটা খেতে হবে, এই সবগুলো হচ্ছে এডিশনাল, বাট এটা মাস্ট। তবে কারো যদি নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি থাকে আবার এটা এনাফ নয়, তাদের কমপ্লিট হরমোন খেতে হবে। যাদের লিভার সমস্যা থাকে তাদের আবার টোটাল লিভার এবং লিভার ডিটক্স, কমপ্লিট ডিটক্স এটা খেতে হবে। ওই সবগুলো মিলিয়ে আপনার হিলিংটা হবে। তাহলে যাদের anxiety, stress, irritability, headache, breast pain, sexual intercourse pain এবং প্রিমেনস্ট্রুয়াল সাইকেল পেইন, এই ধরনের হরমোন সমস্যার জন্য আপনারা এটা প্রথমে বেছে নেবেন। এবং আমি বহু বছর গবেষণা করি, দেখেন একেবারে এই যে অর্গানিকটা আমি নিয়ে আসছি, আপনার দেখা যাচ্ছে, দেখেন আমি এখানে অর্গানিকটা আপনার জন্য নিয়ে আসছি। এবং এটা খেতে হবে সর্বোচ্চ ছয় গ্রাম খেতে পারবেন, তিনটে করে দুইবার খান, এতেও আপনার মোটামুটি চলবে। এবং পেইনটা যখন কমে আসবে, আপনার mood swing, irritability, depression, breast pain এবং হেডেক, অ্যাংজাইটি সবগুলো যখন কমে আসবে তখন আপনি দুইটা করে দুইবার খেলে চলবে। এবং তিন মাস খাওয়ার পরে ইনশাল্লাহ লাগে না। আমাদের পেশেন্টদেরকে দেখেছি তিন মাস খাওয়ার তার এটা খেতে হয় না। তো আপনি তিন মাসের জন্য নিয়ে নেবেন এটা, এবং এটার কোনো সাইড এফেক্ট নাই, এটার পুরুষ খেতে পারে। এবং মেয়েদের যাদের সন্তান হচ্ছেই না, খুবই ইনফার্টিলিটি, এটা খাবেন, আবার কমপ্লিট হরমোনটাও খাবেন, দুটো, ওটা নিউট্রিশনাল, এটা হচ্ছে আপনার মিরাকুলাস হিলিং, যেটা নিয়ে এত গবেষণা করা হয়েছে চেস্ট ট্রিবেরি নিয়ে। এবং পুরুষরা খেলেও পুরুষের যে লিবিডো সমস্যা, পুরুষের লিবিডো সমস্যা নিয়ে অনেক দেশে গবেষণা হয়েছে এটাকে নিয়ে, এবং পুরুষের স্পেশালি ইউরোপিয়ান কিছু গবেষণায়, আবার American New England Journal of মেডিসিনের গবেষণা দেখা গেছে চমৎকার রেজাল্ট পাওয়া যায়। তো আপনারা বলছি যে চেস্টি বেরিটা আপনাদের এক নম্বর মেডিসিন যাদের হরমোনের এই ধরনের সমস্যাগুলো আছে, যাদের কোনো পিরিয়ড সমস্যা আছে, ব্রেস্ট পেন আছে, ইরিটেবিলিটি আছে, অ্যাংজাইটি আছে, it's be good medicine for you. এবং মনে রাখবেন যে সাথে liver detox, healthy diet, exercise এবং কমপ্লিট ডিটক্স যেগুলো আমি বলি, এই সব মিলিয়ে আপনাকে সুস্থ হতে হবে। তো আশা করি এটা আপনার কাজে লাগবে। হ্যাঁ, thank you.
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
আলহামদুলিল্লাহ, এখন আমার ঘুমও ঠিক মতো আসে। আমি আপনার ডায়েট ফলো করে এই সাপ্লিমেন্ট কিছু দিচ্ছেন, ওগুলো খাই, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
ভিডিওতে দেখলাম যে ডক্টর মুজিবুল হক স্যারের ইন্টিগ্রেটিভ মেডিসিন, এগুলো খাওয়ার পর তিন মাসের মধ্যে আল্লাহর মধ্যে আমার অ্যান্টিবায়োটিক নেওয়ার তো আর কোনো দরকার হয় না, আমার সব ধরনের ইনফেকশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি।
আপনাদের আমি চেম্বারে আসছি, এসে ডাক্তার দেখাইছি, ওনারা আবার আমাকে কিছু মেডিসিন দিছে। খাওয়ার পর আমি নিজে নিজে স্যার দেখি যে আমার মানে আস্তে আস্তে ভালো ফিল করতেছি।
ওষুধগুলা আমি কন্টিনিউ করছি, আলহামদুলিল্লাহ এখন আমার ডায়াবেটিস আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে।
যখন আমি ডক্টর হকের কাছ থেকে ওষুধ নিলাম, যখন অ্যাডভাইস নিলাম এবং তার একদম স্ট্রিক্ট যে আপনি এটা এটা করবেন, এটা ফলো করলাম, আমি তিন মাসের মধ্যে আমি চেঞ্জ ফিল করলাম না, I am getting my energy back, I I can smile now.
আপনার এই সাপ্লিমেন্ট গুলো খেয়েছি আমি লাইন বাই লাইন ধরে খেয়ে যাচ্ছি ইদানিং, মানে ভালোই তো হয়ে গেছে আমার এখন, তো কি বলবো। তারপরে আমি চালা যাব বা যাচ্ছি।
আমার আঙ্গুলগুলো ব্যথা করতো, আমার পা ব্যথা করতো। আমি আপনাদেরকে কি বলবো, আমি খোঁড়ায় খোঁড়ায় হাঁটতাম, আমার গিরাগুলো ব্যথা করতো, এরকম অবস্থা। আমি আমার ঘর থেকে বাইরের দিকে তাকাইতাম আর তাকাই থাকতাম, বলতাম আমি মনে হয় আর কোনোদিন বাহিরে গার্ডেনে কাজ করতে পারবো না। যখন ওনার সাপ্লিমেন্টগুলো খাওয়া শুরু করে দিছি আমি প্রায় এক দেড় মাস পরে আস্তে আস্তে দেখতেছি আমার পায়ের ব্যথাগুলো কমতেছে। এরপরে আমার আস্তে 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 মিউকাসটা বন্ধ হয়ে গেছে। মনে হলো যেন এটা একটা ম্যাজিক, আমার এত চেঞ্জ এসে পড়ছে, আমার সেই স্টেমিনাটা চলে আসছে। আমি এখন আবার আমার গার্ডেনে কাজ করি, আমি আবার দৌড়ায় দৌড়ায় রান্না করতেছি, আমি আবার কাজে যাচ্ছি।